সবাইকে আসসালামু আলাইকুম, নমস্কার। আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি যেনারা এখানে পুলিশ প্রশাসনের দায়িত্বে আমার সালাম রইল। বিশেষ করে আমাদের কমিটি ভাই, মাঠ মালিক, সবার প্রতি শুভেচ্ছা, দোয়া রইল। আমি আমার পরিচয় দিচ্ছি, আমার গ্রামের বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ। আর এ পর্যন্ত আমার ছবির সংখ্যা প্রায় সাড়ে তিনশো থেকে চারশো। প্রথম ছবি পাগল মন। এখন আপনাদের অনুমতি অপেক্ষায়, আপনারা যদি বলেন আমি নায়িকাকে এক্ষুনি রাখবো। জোর একটা হাততালি দিয়ে নায়িকা এক্ষুনি চলে আসবে। ধন্যবাদ। এবার আপনারা নায়িকার পরিচয় জেনে নিন।
সবাইকে আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? হিন্দু দাদাদেরকে নমস্কার, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক। আমি আমার পরিচয়টা দিচ্ছি। আমার নাম রিয়ামনি, আমার বাসা ঢাকাতে। আমি নতুন এসেছি চলচ্চিত্রতে, আমার জন্য সবাই দোয়া করবেন।
পরিচয় পাওয়া শেষ। তো এখন এই মুহূর্তে আমরা যে গানটি আপনাদের সামনে পরিবেশনা করব, আপনাদের অতি পরিচিত গান। আমি আগে বলেছি, আবারও বলছি যে আমরা শিল্পীরা সবসময় চেষ্টা করি সুন্দরভাবে এবং ভদ্রতার মধ্যে অনুষ্ঠানটি দেখানোর জন্য। সেই সাথে আপনাদের সহযোগিতা এবং উৎসাহ লাগবে। আর অনুষ্ঠান শুরু করার আগে আমি বিদায় নিয়ে নেব। জনতা সার্কাসের কোম্পানি, শিল্পী, কলা কুশলী সবাই ভালো থাকবেন। যদি কোনো ভুল করে থাকি মাফ করে দিবেন। আর সুপ্রিয় দর্শক ভাই, আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। যদি ভুল করেও থাকি মাফ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
দিবানিশি চব্বিশ ঘণ্টা ভালোবাসতে চায় মনটা, দিবানিশি চব্বিশ ঘণ্টা ভালোবাসতে চায় মনটা। যাক না কেটে এমনি করে, যাক না কেটে এমনি করে তোমার আমার এই জীবনটা।
দিবানিশি চব্বিশ ঘণ্টা ভালোবাসতে চাই মনটা, দিবানিশি চব্বিশ ঘণ্টা ভালোবাসতে চাই মনটা। চাকনা কেটে এমনি করে, চাকনা কেটে এমনি করে তোমার আমার জীবনটা।
দিবানিশি চব্বিশ ঘণ্টা ভালোবাসতে চায় মনটা, দিবানিশি চব্বিশ ঘণ্টা ভালোবাসতে চায় মনটা।
ওই লাল লাল ঠোঁট কি যে হাসি জানে, ওই নীল নীল চোখ আমায় কাছে টানে। ওই লাল লাল ঠোঁট কি যে হাসি জানে, ওই নীল নীল চোখ আমায় কাছে টানে।
দূরে যেতে পারবে না, ছিঁড়ে যেতে পারবে না বিনি সুতার এই বাঁধনটা।
দিবানিশি চব্বিশ ঘণ্টা ভালোবাসতে চায় মনটা।
দিবানিশি চব্বিশ ঘণ্টা ভালোবাসতে চায় মনটা। এই বউ বউ সাজ তুমি না না দেখে, নেই ভয় ভয় লাজ, মরে যাব সুখে। এই বউ বউ সাজ তুমি না না দেখে, নেই ভয় ভয় লাজ, মরে যাব সুখে।
থাকতে আমি পারবো না, এখনো কি বলবে না, কখন যে হবে মিলনটা।
দিবানিশি চব্বিশ ঘণ্টা ভালোবাসতে চায় মনটা। যাক না কেটে এমনি করে, যাক না কেটে এমনি করে তোমার আমার এই জীবনটা। দিবানিশি চব্বিশ ঘণ্টা
ভালোবাসতে চায় এই মনটা,
দিবানিশি চব্বিশ ঘণ্টা।
ভালোবাসতে চায় এই মনটা।
ভাই, গানটি কেমন লাগলো?